এদিকে স্কুলে ভর্তির জন্য বেআইনিভাবে টাকা নেওয়ার অভিযোগ, পড়ুয়াদের I card দেওয়ার নামেও নেওয়া হচ্ছে টাকা। অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে 500 থেকে 600 টাকা নেওয়া হচ্ছে স্কুলে ভর্তির নামে। রামকৃষ্ণনগরের দামছড়া চা বাগানের সরকারি স্কুলের ঘটনা, শিক্ষামন্ত্রীর কাছে কড়া ব্যবস্থা গ্রহণের আর্জি অভিভাবকদের।
তোমাদের স্কুলে যে ভর্তি ফিসটা, এটা লাগেনি? কত লাগে?
600।
কত?
600।
বেল্টের লাগি কত লয়?
100, 100।
100 টাকা। আর ফিস কত লয়?
100 টাকা।
ফিস 100। আর অ্যাডমিশন?
অ্যাডমিশন হলো কত টাকা? 700 কত টাকা।
আমার ছেলে মুক্তিযোদ্ধা মডেল স্কুলে ক্লাস 10-এ পড়ে। রেজিস্ট্রেশন লইয়া আর অ্যাডমিশন ফিস লইয়া আমি 800 টাকা জমা দিছি প্রিন্সিপালের কাছে। কোনো স্কুলে ফাংশন হয়, এগুলো ফিস আলাদা দেওয়া লাগে। এখন তো গরিব মানুষ, এখন তো ছাত্র ছেলে পড়াইতাম তো আমরা তো দেওয়াও লাগে, না দিলে তো তারা পরীক্ষা দিতে দিত না। সমিতি থাকলেও স্যার, এটা তো আমরা বুঝতে পারি না, সমিতি খুঁজিয়া পাই না। এখন তো পরে আসলে একজন সমিতি সব সময় কইতাম, তারা কিছু এই খেয়াল করতা না।
স্কুলে আমরা তো স্কুল যে সময় ছাত্র তারা ভর্তি করি, সে সময় 500 টাকা লাগে। আবার যে সময় পরীক্ষা থেকে বাইর হইব, আবার স্কুলে যাইব, সে আবার 500 টাকা লাগে। I card ইয়ে, এগুলো 100 টাকা, আর ও বেল্টর 100 টাকা লাগে তারা।
কার কাছে দিন?
প্রিন্সিপালের কাছে।
কিতা দিন?
500 টাকা করি, আর 100 টাকা করি আই কার্ডর আর বেল্টর।
আচ্ছা, এই টাকাটা কিতা এই স্কুলের প্রত্যেক ছাত্ররা দেয়নি?
প্রত্যেক ছাত্ররা।
স্কুল শুরুর থেকে যখনই ধরা হয়েছে, তখন থেকে স্কুলটা চালাইতে গিয়া অনেক চিন্তাধারাতে এরকম আনছিলাম যে স্কুলটা বাকি আর চারটা প্রত্যন্ত মতলব পিছপড়া এলাকাতে, এলাকাটার স্কুলটারে যদি আমরা বাকি আর চারটা মতলব মডার্ন স্কুলের মতো যদি আমরা করিয়া তুলতে পারি, তো মডার্ন স্টাইল করতে গেলে অটোমেটিক্যালি কিছুটা তো আমার ইংলিশ প্যাটার্নের স্কুলগুলার প্যাটার্ন ফলো করতে লাগবো। তো সেটা করতে গিয়ে আমার টাই দরকার আছে, টাই যদিও আমি অ্যালাউ করছি না, বেল্টের দরকার আছে বা আই কার্ডের দরকার আছে, সেগুলো করতে গিয়ে একটা অ্যামাউন্ট মতলব টাকা নেওয়া হয়েছে, বা পরীক্ষার বাবদ সেটা একসঙ্গে ইনক্লুড করে টাকা একটা নেওয়া হয়েছে, সরস্বতী পূজা বাবদের নেওয়া হয়েছে। এটা প্রথম অবস্থায়।